কুমিল্লার মুরাদনগরে জরাজীর্ণ ঘরে ঝুঁকি নিয়ে স্বপ্ন বুনছে শিক্ষার্থীরা।
আপনারা দেখছেন এসএমটিভি।
চালা ঝড়ো হাওয়ায় নিয়ে গেছে, ভাঙা বাঁশের পালা ও টিনের চালা, বেড়া দরজা জানালা ভেঙে পড়ছে। একটু বৃষ্টি হলেই পানি পড়ে ক্লাসরুমে। এমন জরাজীর্ণ ঘরেই স্বপ্ন বুনছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা প্রতিদিন মৃত্যু ঝুঁকি মাথায় নিয়ে মাদ্রাসার ক্লাস করছে। এতে অভিভাবকরা থাকছেন উদ্বেগে, যে কোনো মুহূর্তে মাদ্রাসা ভেঙে পড়তে পারে। কুমিল্লার মুরাদনগর উপজেলার কুড়াখাল কুরুন্ডি দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠার যুগ পেরিয়ে গেলেও সরকারি কোনো বরাদ্দ না পাওয়ায় প্রয়োজনীয় কক্ষের ব্যবস্থা করা সম্ভব হয়নি। ফলে দুই টিন শেড ঘরে মাত্র ৫টি কক্ষে চলছে ৪ শতাধিক ছাত্রছাত্রীর লেখাপড়া। পরিস্থিতি সামাল দিতে বাঁশের বেড়া আর টিনের চালের দুইটি ঘরে কয়েক বছর ধরে কোনো রকমে পাঠদান চালালেও এখন সেগুলোও জরাজীর্ণ হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে এই দুরবস্থা বিরাজে চরম দুর্ভোগ পোহাচ্ছে কোমলমতি শিক্ষার্থীরা। অফিস সূত্রে জানা যায়, ১৯৯৫ সালে এলাকার বিদ্যুৎ শাহের নিজ উদ্যোগে ৭৮ শতক জমি দানপূর্বক প্রতিষ্ঠা করেন কুড়াখাল কুরুন্ডি দাখিল মাদ্রাসা। ৭ জন শিক্ষক ও ৬ জন কর্মচারী নিয়ে চলছে শিক্ষা কার্যক্রম। গত ১৯৯৮ সালে প্রতিষ্ঠানটি ও শিক্ষক কর্মচারীরা এমপিওভুক্ত হয়, কিন্তু অবকাঠামো উন্নয়নে এখনও সরকারি কোনো বরাদ্দ মেলেনি। যে কারণে শিক্ষার্থী বাড়লেও সুযোগ সুবিধা বাড়েনি, বরং দিন দিন নানামুখী সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে স্বল্প জায়গায় গাদাগাদি করে বসে ক্লাস করতে হচ্ছে শিক্ষার্থীদের। এতে মারাত্মক অসুবিধা দেখা দিয়েছে। ছাত্রছাত্রীরা বলেন, প্রতিটি ক্লাসে ৫-৬টি বেঞ্চ বসানোর মতো জায়গা নেই। তার উপর ছেলে ও মেয়েদের আলাদা আলাদাভাবে বসানোয় বেঞ্চে ৫-৬ জন করে বসতে বাধ্য হচ্ছে।
2023 সালের অক্টোবরের প্রথম তারিখে আমি নিয়োগ হই এবং আমি যখন প্রথম এখানে আসি, এসে এই প্রতিষ্ঠানের যেই এই একাডেমিক ভবন নাই কিংবা এই টিনের ঘরের মাধ্যমে শ্রেণী কার্যক্রম চলছে, ভাঙ্গাচোরা যে পরিবেশ দেখে আমি নিজেও মর্মাহত হই এবং আমি জানতে পারি যে সরকারি বেসরকারিভাবে অনেক চেষ্টা প্রচেষ্টা করা হয়েছে এই পর্যন্ত একাডেমিক ভবনের জন্য, কিন্তু আজও পর্যন্ত কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। সেজন্য আমি এখানে যে কথা রাখতেছি যে এই মিডিয়ার মাধ্যমে সরকারি এবং বেসরকারি পর্যায়ে মন্ত্রণালয় কিংবা উপজেলা পর্যায়ে যদি এই খবর পৌঁছে, তাহলে সরকারি বেসরকারিভাবে আমাদের একটা একাডেমিক ভবন যদি আমরা পেয়ে যাই, তাহলে আমাদের ছাত্র শিক্ষার মান সব দিক থেকে আমরা উপকৃত হব। আজকের এই একাডেমিক ভবন না থাকার কারণে আমরা ছাত্রদেরও উপস্থিতি পরিমিত পাচ্ছি না, ভর্তি পাচ্ছি না, কিংবা আমরা শ্রেণী কার্যক্রম চালাতে পারতেছি না। সব দিক থেকে আমরা বিঘ্নিত অবস্থায় আছি। সেজন্য আমি সরকারের কাছে অনুরোধ রাখবো বা মন্ত্রণালয়ের কাছে অনুরোধ রাখবো যে আমাদের একান্তই একটি ভবন, একাডেমিক ভবন আমাদের আবশ্যকীয় হয়ে গেছে, এটা খুবই জরুরি। সেজন্য আমি একজন শিক্ষক হিসাবে আমি অনুরোধ রাখছি।
আমি নবম শ্রেণীর একজন ছাত্রী। আমি এখানে 4 বছর ধরে পড়ালেখা করতেছি। এই যে বাঙ্গা আমাদের মাদ্রাসা, সবার মাদ্রাসা হয়েছে কিন্তু আমাদের মাদ্রাসাটা ঠিক নাই। এখানে আমরা অনেক আতঙ্কের মধ্যে থাকি এবং বৃষ্টি বাদল হলে আমাদের বই খাতা ভিজে যায়, আমরা বাসায় যেতে পারি না। তারপর অনেক কষ্ট লাগে, মানে আমরা লেখাপড়া করি অনেক কষ্ট করে। মাদ্রাসায় যাইতে সময় আমরা সারে শরীর মরীর ভিজে যাই, এমনকি তুফানে আমাদের চালগুলা উড়াই লয়ে গেছে গা, আমরা অনেক ভয় পেয়েছি তখন।
আমার নাম আয়েশা মনি, আমি দশম শ্রেণীর ছাত্রী, কুড়াখাল কুন্ডি দাখিল মাদ্রাসা পড়ালেখা করি। আমাদের মাদ্রাসা দীর্ঘ 8 বছর ধরে পড়ালেখা করছি। আমাদের মাদ্রাসার 8 বছর ধরে এরকম অবস্থা দেখতেছি, জানালা নাই আমাদের মাদ্রাসার, দরজা নাই, টিন মিন ভাঙা, বৃষ্টি বাদল আসলে আমরা খুব ভয়ঙ্কর ভিতরে থাকি, আমরা বই ভিজে যাই। এমন আমরা প্রতিপক্ষের কাছে একটাই দাবি, আমাদের মাদ্রাসায় সুস্থ মতো দেয়, আমরা যদি আতঙ্কের মধ্যে না থাকি আর আমরা যদি ভালো করে পড়ালেখা করতে পারি। আর বৃষ্টি বাদল আসলে আমাদের বই বাই ভিজে যায়, জানালা নাই, দরজা নাই, তুফান এলে টিন মিন উড়াই নিয়ে গা, তো আমরা কিভাবে পড়ালেখা করবো? কর্তৃপক্ষের কাছে একটাই দাবি, আমাদের মাদ্রাসা যদি ভালো করে দেয়, আমরা সবাই যদি ভালো করে পড়ালেখা করতে পারি।
আমি দীর্ঘ 3 বছর যাবৎ এই মাদ্রাসায় পড়ালেখা করছি, কিন্তু আমাদের মাদ্রাসায় এই অবস্থা, বৃষ্টি বাদল আসলে আমাদের বই খাতা ভিজে যায়, আমরা ঠিক মতন পড়ালেখা করতে পারি না। আমাদের মাদ্রাসায় একটি ভবনের দরকার, আপনারা আমাদের একটি ভবনের ব্যবস্থা করে দিন।
আবুল কালাম আজাদ ভূঁইয়ার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, SMTV।